হ্যালো এভরিওয়ান, দেখেন আমার বাকি জামদানিগুলো আজকে আমি এখানে রোদে দিছি। অনেকে জিজ্ঞেস করতেছিল বাকিগুলোর ব্যাপারে। এই যে এটা হচ্ছে আমার নেভি ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে, এটা এখন আমার পরা হয় নাই, সাথে ব্লাউজ আছে, মানে ব্লাউজ মানে লাগেজে রয়ে গেছে। তারপরে এই যে এইটা, এটা হচ্ছে একটা একটা ল্যাভেন্ডার। এই শাড়িটার একদম পুরো বডিতে কাজ, এই যে এরকম বক্স বক্স কাজ। আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে মদন পাড়, আর বডিতে এরকম সুন্দর ফুল বডিতে এটা কাজ। তারপর এইটা অ্যাকচুয়ালি জামদানি অ্যান্ড কাতান শাড়ির একটা মিক্সড শাড়ি। এটা খুবই সুন্দর এবং খুব পছন্দের একটা শাড়ি আমার। এই শাড়িটা কাতান সুতা জামদানি সুতা দিয়ে মিক্স করে বানানো হয়েছিল। আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, যারা বিভিন্ন এই ধরনের ফিউশন নিয়ে কাজ ফিউশন কাজ করে। সো এই জন্য এটা জামদানির মতো অতটা ইয়া না, মানে হাই মেনটেন শাড়ি না, বাট যেহেতু জামদানি সুতার একটা মিশ্রণ আছে তাই এটাও একটু কিছুটা মেনটেন করতে হয়। তারপরে এই যে এটা হচ্ছে আমার খুবই পছন্দের আকাশি কালার শাড়ি। এটা হচ্ছে হাজার বুটি যে কাজটা বলে, পুরো শাড়িতে এরকম হাজার বুটি কাজ আছে, গোল্ডেন সিলভার কপার। আর এই যে এটা হচ্ছে আঁচলের কাজ, খুবই সুন্দর। এই শাড়িটা হচ্ছে আমার জীবনের প্রথম জামদানী শাড়ি, যেটা আমি বাংলাদেশ থেকে যখন দশ বছর আগে কানাডা আসছিলাম তখন আমি একটা দুইটা শাড়ি নিয়ে আসছিলাম। এই দুইটা শাড়ির মধ্যে এটা হচ্ছে একটা শাড়ি। শাড়িটার বয়স কত, তেরো এগারো বছর। দুই হাজার তেরোতে আমি জামদানী শাড়ি, একটা জামদানি শাড়ি আর একটা টিস্যু শাড়ি নিয়ে আসছিলাম। দুইটা শাড়ি নিয়ে আমি কানাডায় আসছি। এই হচ্ছে সেই একটা শাড়ি। জামদানি শাড়ির প্রতি আমার ভালোবাসা সারা জীবনই ছিল। আমি দুইটা শাড়ি নিয়ে কানাডায় আসছি, তার মধ্যে একটা শাড়ি ছিল এটা একটা ইয়া শাড়ি, হাফ অ্যান্ড হাফ শাড়ি। এই শাড়িটা পরে আমি কনভোকেশনে আমার স্টেজে হাঁটছি। আমি আমার কনভোকেশনে আমাদের দেশি আমাদের হেরিটেজ পড়তে চাইছিলাম, সো এই শাড়িটা পরে আমি প্রথম আমি কনভোকেশনে পড়ছিলাম। সেটা সোফার দুইবার পরা হয়েছে। তারপরে এই যে এটা, এটাও পরা হয়েছে। এই শাড়িটা আমি এখান থেকে কিনছি। এখান থেকে আসলে খুব বেশি দামি শাড়ি তো কেনা আসলে পসিবল না, মানে I can afford, আমি যেহেতু স্টুডেন্ট মানুষ, অল্প টাকায় বেতনে চাকরি করি। সো এগুলা এখান থেকে কিনলে আমার এরকম কম, এগুলো মানে ফোর্টি কাউন্টের শাড়ি, ওগুলোই কিনতে হয়। এই শাড়িটাও আমি পরছি, রিসেন্টলি পরছি আমার এক আপুর ম্যারেজ অ্যানিভার্সারিতে। এই শাড়িটাও খুব সুন্দর, এই শাড়িটা আমার পরা হয়েছে। তারপর এই শাড়িটাও পরা হয়েছে। এটা হচ্ছে ট্রিপল শেডের শাড়ি, পিঙ্ক শেড, তারপরে যে মাঝখানে আরেকটা শেড আছে, তিনটা শেডের শাড়ি এটা। This is very beautiful. আমি আমার গত বছর আমার ছেলের বার্থডেতে এই শাড়িটা পরছিলাম।
এটা খুবই খুবই খুবই, এই যে দেখেন এখনো ভাঁজও ভাঙা হয়নি, খুব সুন্দর একটা শাড়ি, আমার খুব পছন্দের শাড়ি। আমি জানি না কবে পরবো। শাড়িটা ডিজাইনটা অনেক ইউনিক। এটা মানে এটা জানি কি বলে, মস্তক ফুল ডিজাইনটা কমন, কিন্তু এটার পাড়টা দেখেন, মস্তক ফুলের এই পাড়টা একটা আনকমন, সহজে পাওয়া যায় না। আর এই যে এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর। এই শাড়িটা পরছি আমার এক আপুর এবছরই ভ্যালেন্টাইন্স ডে পার্টিতে, আমার খুব পছন্দ। কালারটা খুবই সুন্দর, ব্লাউজটা খুব সুন্দর করে বানানো। এই হচ্ছে আমার লাল শাড়ি। এটা খুবই কমন একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটাও আমার পরা হয়েছে, মনে হয় দু বছর আগে একবার পরছিলাম, ব্লাউজ বানানো আছে, এটা পরা হয়েছিল। এটা এইটি ফোর কাউন্টের একটা শাড়ি, ভালোই দাম। এটা খুবই, এটা আপনারা জানেন, এটা বাংলাদেশের অনেকের কাছেই আছে। এটা লাল কমলা, লাল, এই কালারগুলো ভালো চলে। তারপরে এই যে এটা আমার লাল কমলা জামদানী, ক্যারট অরেঞ্জ অ্যান্ড রেড, এটা আমার খুব, এটাও খুব সুন্দর, খুবই পছন্দের এইটি কাউন্টের জামদানী। এটা এইটি ফোর, এটা এইটি। এই শাড়িটা আমার পরা হয়েছে গত বছর একটা অনুষ্ঠানে, এখানে বাঙালি অনুষ্ঠানে। তারপর এই শাড়িটা আমি তো রিসেন্টলি পরলাম, ছবি শেয়ার করছিলাম। এটা আমার সুন্দর। এই ডিজাইনের আরেকটা জামদানি আমার আছে, কিন্তু এটা বাংলাদেশে আনা হয়নি এখনও। তারপরে এই যে এই শাড়িটা, এই শাড়িটাও এই যে পাইপেন টাইপেন দিয়ে ব্লাউজ শিলানো হয়েছে, পরা হয়নি এখনও। এটাও আমার একটা পছন্দের ডিজাইন, এটাকে বলে আঙ্গুর ফুল, আঙ্গুর ফুলের ঝোপ্পা ডিজাইন আর তেসরি কাজ, হোয়াইট হোয়াইট না মানে সিলভার জরি আর সেলফ কাজের। এটা আমার পছন্দের। এই শাড়িটাও আমার পরা হয়েছে একবার, একটা স্বাধীনতা দিবসের পরছিলাম এই শাড়িটা, কারণ এই শাড়িটার বডিটা হচ্ছে এরকম টিয়া কালার, ছায়া লাগতেছে। সেটাও সুন্দর। সেটা আমি একটা, সেটা ব্লাউজ নাই আমার কাছে, এটাও খুব সুন্দর শাড়ি। এই তো আমার, এই হচ্ছে আমার বাদ বাকি জামদানী শাড়ি। সুন্দর না? দেখলেই শান্তি শান্তি লাগে। মাই গড, আমি যে জামদানি শাড়ির কি পাগল, নো মানে আমাকে যারা চেনে তারা সবাই জানে। ভালো থাকবেন সবাই, বাই।